আসসালামু আলাইকুম। গতকালকে মাইলস্টোন স্কুলে যে বিমান দুর্ঘটনায় অনেক শিশু নিহত হয়েছে, তা নিঃসন্দেহে অত্যন্ত দুঃখের এবং একটি কষ্টের বিষয়। কারণ যাদের শিশু মারা গেছে শুধু তারাই বুঝবেন যে আসলে তাদের কষ্টটা কোথায়। আর এই শিশুগুলোকে মানুষ কোল থেকে নামায় না, বুক থেকে নামায় না, একটা পিঁপড়া যদি কামড় দেয় এই ভয়। সেই শিশুগুলো আজকে এইভাবে আগুনে পুড়ে দগ্ধ হয়ে এরকম একটা কাতর অবস্থায় দিন কাটাচ্ছে। এগুলো আসলে মানে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এগুলোর পেছনে আসলে দায়ী কারা সেটা কিন্তু আমরা খুব ভালো করেই জানি। আপনারা দেখেছেন ইতিমধ্যে যে খবরগুলোতে যে এই অচল মাল কিছু যুদ্ধ বিমান বিমান বাহিনী কিনে এনেছে সেই ভারত থেকে, সে হাসিনা যে কিনেছিল, সেগুলোর কারণে কিন্তু আজকে এই অবস্থা। তো বিমান বাহিনী এটা দায় আছে নিঃসন্দেহে, আর হাসিনার দায় তো আছে। তো এই দায় চাপানো খেলা এখন আর খেলতে চাই না। এখন সব যা হবে আমাদেরকেই ফেস করতে হবে। কিন্তু একটা বিষয় একটু বলতে আসলাম মূলত এখন, সেটা হলো গতকালকে থেকেই একটি গুজব খুব ছড়িয়ে পড়ছে। কিছু র্যান্ডম ভিডিও বা পোস্ট, এগুলোকে মানুষ রেফারেন্স হিসেবে ইউজ করছে। তারা বলার চেষ্টা করছে, বোঝানোর চেষ্টা করছে যে সেনাবাহিনী নাকি লাশ গুম করছে। তাজ্জব কথা, সেনাবাহিনী কি কারণে লাশ গুম করবে? এখানে সেনাবাহিনীর ফল্ট কি? যে এই লাশের যে সংখ্যা, সে সংখ্যাটা বের হলে সেনাবাহিনীর জন্য কি ক্ষতি হবে? এটা কি হাসিনার সরকার? আর এটা কি হলো কোনো আন্দোলন যে সেখানে দমন করার জন্য হলো মেরে ফেলা হয়েছে ছাত্রদেরকে, সেটা সংখ্যা গোপন করতে হবে, এমন কি বিষয়টা? নাকি হলো অনেকে আবার বলছেন যে হলো ক্ষতিপূরণ দেওয়ার ভয়। আরে বাবা, ক্ষতিপূরণ কি হলো সরকারের পকেট থেকে যাবে না সেনাবাহিনী তার পকেট থেকে দিবে? এগুলো তো ফান্ড থেকে যাবে, সরকারি ফান্ড থেকে যাবে। তো সরকারি ফান্ডে কি টাকার এতই অভাব যে হলো লাশ গোপন করে সেখান থেকে হলো টাকা বাঁচাতে হবে? এগুলো অযৌক্তিক কথাবার্তা আপনারা কোথায় পান? আরেকটা কথা বলি যে লাশ গোপন করা আসলে এখানে সম্ভব নয়। কেন সম্ভব নয়? এরা কৃষক নয়, বা এরা কি বলবো যে পথশিশু নয়, বা এরা গার্মেন্টস কর্মী মূর্খ নয়, অশিক্ষিত নয়, বা অশিক্ষিত পরিবার থেকে কেউ আসেনি। সব শিক্ষিত ফ্যামিলির বাচ্চারাই কিন্তু এই মাইলস্টোন স্কুলে কিন্তু পড়াশোনা করে। তো এখানে যদি কোনো বাচ্চা মিসিং হয় বা কোনো বাচ্চা যদি মারা গিয়ে থাকে, সেই তথ্য অবশ্যই বের হবে। এটা তো স্কুল রেজিস্টারে তো প্রত্যেকটা বাচ্চার তথ্য তো আছেই, সেটা তো থাকলোই। তাছাড়া কোনো একটা বাচ্চা মারা গেছে অথচ তার বাবা মা তারা এটা প্রকাশ করবে না, না মানে প্রকাশ না করে চুপ করে বসে থাকবে, ফেসবুকে তারা পোস্ট করবে না বা কোনোভাবে জানাবে না যে আমার বাচ্চা মারা গেছে, এটা হবে না। কারণ এটা তো ওই যে বললাম যে যদি গ্রামের অজপাড়াগাঁয়ের মূর্খ হতো যে গার্মেন্টস কর্মী মারা গেছে, তার বাবা একদম গ্রামে হলো পুকুরে মাছ মারে, জমিতে হলো কামলা দেয়, সে হলো প্রকাশ করতে পারে না যে হলো তার ছেলে মারা গেছে। কিন্তু মাইলস্টোনে যদি কোনো শিশু যদি মারা গিয়ে থাকে, এই তথ্য গোপন করার আসলে কোনোই সুযোগ নেই, এটা বের হবেই। তো এই ধরনের আসলে ভিত্তিহীন কথাবার্তা বলার আসলে কোনো মানে হয় না। এবং আসলে মানে গুজবেই নাচে। আমি দেখলাম যে এই আওয়ামী লীগের যে পান্ডা বাহিনীরা, তারা যে বিভিন্নভাবে গুজব ছড়াচ্ছে এই ঘটনাকে কেন্দ্র করে সরকারকে বিতর্কিত করার জন্য বা বিপদে ফেলার জন্য, তার সাথে দেখলাম যে আমার বিএনপির ভাইয়েরা তারাও দেখলাম যে যোগ দিয়েছে, জেনে বুঝে না বুঝে তারা এই প্রচারণাগুলো করছে। কেন ভাই, কেন? আমি আমার এক শ্রদ্ধেয় বড় ভাই, আপনাকে হ্যাটস অফ, আমার খুবই কাছের এবং প্রিয় বড় ভাই, তাকে দেখলাম তিনি একজন ঊর্ধ্বতন ব্যাংক কর্মকর্তা, তিনি দেখলাম এই যে দুর্ঘটনার পরে হাসপাতালে গিয়ে তিনি ভলেন্টিয়ার হিসেবে কাজ করছেন। কট্টর বিএনপির একজন নেতা, বা সরি বিএনপির একজন সমর্থক, যেহেতু সে চাকরিজীবী, সে অবশ্য ওই যে জাতীয়তাবাদী ব্যাংকার্স পরিষদের নেতাও বটে। তো তিনি বলছেন যে, আমি তার কথাটাই বলি, তিনি বলছেন যে এই যে পোড়া লাশ, এই পোড়া লাশগুলোকে কিন্তু আইডেন্টিফাই করা যাচ্ছে না। তো পোড়া লাশগুলোকে আইডেন্টিফাই করার জন্য ডিএনএ টেস্ট লাগবে। তো ডিএনএ টেস্ট হওয়ার পরে অ্যানাউন্স করা হবে যে এই লোকটি মৃত। একটা লোক মারা গেছে, বোঝা যাচ্ছে এখানে একটা লাশ আছে, সেটা কিন্তু সঙ্গে সঙ্গে অ্যানাউন্স করে দেওয়া যায় না মৃত হিসাবে, যে লাশ আমরা 20টা, এখানে আরেকটা পাইলাম, 21 নম্বর আমি ঘোষণা করে দিলাম। তাহলে সাংবাদিকরা এবং সাধারণ জনগণ তখন প্রশ্ন করবে যে এই 21 নম্বর যে লাশটা, এই লাশটা কার, এই লোকটা কে, এই প্রশ্ন কিন্তু তখন উত্থাপন হবে। তখন আবার আপনারাই বলবেন যে সরকার পরিচয় গোপন করছে বা সেনাবাহিনী পরিচয় গোপন করছে। তো সেই কারণে যে লাশটা পাওয়া যাচ্ছে সেই লাশটাকে তো আগে ডিএনএ টেস্ট করতে হবে। পোড়া লাশ ডিএনএ টেস্ট না করে তো এর পরিচয় তো বের করা তো খুবই মুশকিল। তো এই পরিচয়টা নিশ্চিত হওয়ার পরে তারপরে না তাকে ডেথ লিস্টে তাকে অ্যাড করা হবে, যে সে তাকে মৃত হিসেবে ঘোষণা করা হবে। এই যে অফিসিয়াল প্রসিজারগুলো, এই যে ডিএনএ টেস্ট, এই বিষয়গুলো হওয়ার পরে মৃতের আসল সংখ্যাটা জানা যাবে। তো মৃতের সংখ্যা কম কেন দেখানো হচ্ছে, কম কেন দেখানো হচ্ছে, এই বলে যে একটা হইচই করে সরকারকে যে একটা বিব্রত করার যে চেষ্টা, এই ধরনের মানে একটা মানে ন্যাক্কারজনক ঘটনা আমি বলবো যে এরকম একটা বিভৎস ঘটনা, এরকম একটা হৃদয় বিদারক ঘটনা ঘটেছে যেখানে, সেটাকে কেন্দ্র করেও যে এই ধরনের রাজনীতি বা এই ধরনের অপরাজনীতি করার যে চেষ্টা, এটা একদম নিঃসন্দেহে খুবই একটা নোংরা প্র্যাকটিস। আমাদেরকে অবিলম্বে এগুলো থেকে বেরিয়ে আসতে হবে, বেরিয়ে এসে জনগণের রাজনীতি করতে হবে, মানবতার রাজনীতি করতে হবে। এই যে অনেক রাজনৈতিক দলগুলোকে দেখলাম কালকে তারা হাসপাতালে গেছে ফুটেজ খাওয়ার জন্য, হাসপাতালে যাচ্ছে, ছবি তুলছে। আরে বাবা, আপনার এখন হাসপাতালে যাওয়ার কি প্রয়োজন? হাসপাতালে গিয়ে আপনি কি করবেন? আপনি কি ডাক্তার? আপনার সমবেদনা যদি জানানোর প্রয়োজন হয় আপনি বাইরে থেকে জানান, বা গভীর রাতে যান, বা আপনি একা যান। আপনার যদি এত পীড়িত উতলায় পড়ে, আপনি হলো লোকবল নিয়ে, কর্মী বাহিনী নিয়ে গেছেন ওখানে হাসপাতালে দেখার জন্য, গিয়ে জনদুর্ভোগ সৃষ্টি করছেন, লোকজনকে ভিতরে ঢুকতে দিচ্ছেন না, ভিড় ভাট্টা করছেন, এইগুলো কোন ধরনের কথা? আবার আরেকটা কথা ছড়াচ্ছে, দেখলাম যে সেনাবাহিনীরা ছাত্রদেরকে মেরেছে। সেনাবাহিনীরা ছাত্রদেরকে কি জন্য মারবে? সেনাবাহিনীদেরকে কামড়ায়? কি কারণে করবে এই কাজটা, আমাকে বুঝান।
ওখানে উপস্থিত তারা যে উদ্ধার কার্য চালাচ্ছে, সেখানে ছাত্ররা তারা তো এখানে আবেগ আপ্লুত একটা অবস্থায় আছে, তাদের ভাইয়েরা তাদের বন্ধুরা মারা গেছে, আহত হয়েছে, তারা তাদের আবেগকে কন্ট্রোল না করে ওখানে বিভিন্ন রকম ঘটনা ঘটাচ্ছে। তারা ওখানে আন্দোলন করার চেষ্টা করছে, স্লোগান দিচ্ছে বা ভিড় পাকাচ্ছে, অনেকে ভিডিও করছে, বিভিন্ন রকম পরিস্থিতি সৃষ্টি করছে, যাতে করে এই উদ্ধার কার্যটা ব্যাহত হচ্ছে। সেই উদ্ধার কার্য যেন ব্যাহত না হয় সেটার জন্য সেনাবাহিনী বারংবার তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, বারংবার চেষ্টা করছে। করার পরে যখন ব্যর্থ হয়েছে তখন তাদেরকে বাধ্য হয়ে এই ধরনের কাজ করতে হয়েছে। তো সেইগুলোকে এখন আওয়ামী লীগের যারা আছেন তারা সেনাবাহিনী পেটাচ্ছে ছাত্রদেরকে, এইভাবে প্রচার করার চেষ্টা করছেন। সেই গুজব খেয়ে অনেকে জেনে উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং অনেকে না জেনে মূর্খতাবশত তারা এগুলো প্রচার করার চেষ্টা করছেন। আরেক মহিলাকে তো দেখলাম যে হলো বলছেন যে হাসনাত আর সার্জিস তারাই নাকি দায়ী এই প্লেন দুর্ঘটনার কারণে। সেই ভিডিওটা আমার টাইম লাইনে আমি শেয়ার করেছি, আপনারা দেখে নিতে পারেন। এবং সেই মহিলা বলতে বলতে আবার হেসে ফেলছেন, মানে উনি যে আসলে এখানে যে অভিভাবক সেজে গেছেন শুধুমাত্র বিতর্কিত করার জন্য ঘটনাটাকে, সেটা কিন্তু স্পষ্ট। তিনি যে আসলে কোনো অভিভাবক নয় সেটা কিন্তু তার বিহেভিয়ারে কিন্তু খুবই স্পষ্ট বোঝা যায়। আর এই যে সচিবালয়ের যে ঘটনাটি, সেটাও কিন্তু দেখলাম যে অনেক আমার স্বৈরাচার বিরোধী আন্দোলনের রাজপথের অনেক সহযোদ্ধা ভাইয়েরা তারাও নানাভাবে প্রচার প্রচারণা চালাচ্ছেন যে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু পরে এই যে এখন কিন্তু সব প্রকাশ হয়ে গেছে, এগুলোর ভিতরে সব ছাত্রলীগ ঢুকে সচিবালয়কে অস্থিতিশীল করার চেষ্টা করছে। সেটাকে কিন্তু ঠিক মতো কিন্তু বাঁশডলা দিয়েছে পুলিশ এবং সেনাবাহিনী। কিন্তু আমার বিষয় হলো যে এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে আপনারা যদি সরকারকে বিতর্কিত করার চেষ্টা করেন, আসলে সেটাতে কিন্তু লাভ আসলে কারোই হয় না। লাভ হবে হলো আওয়ামী লীগের, লাভ হবে হলো ভারতের। তাই আমার মনে হয় যে এই বিষয়গুলোর থেকে বিষয়ে আমাদের খুব সচেতন থাকা উচিত এবং যে কোনো গুজব বা যে কোনো তথ্য পেলে সেটাকে আসলে কোনো অথেন্টিক সোর্স থেকে যাচাই না করে সেটা সমানে আপনারা শেয়ার করবেন না, করে এই যে গুজবগুলো ছড়িয়ে মানুষের মধ্যে ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করবেন না আর অস্থিতিশীলতা সৃষ্টি করবেন না। সবাইকে এই অনুরোধ জানিয়ে এখনকার মতো আমার এই সচেতনতামূলক এই যে ডেলিভারিটা, স্পিচটি, এটা আমি শেষ করতে যাচ্ছি। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।